মুন্সিগঞ্জ সদরের নাহাপাড়া এলাকায় বসতঘরের পেছনে থেকে ঝর্ণা বেগম নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শিউই গ্রামের মৃত মোহাম্মদ মহসিন মিয়ার স্ত্রী ও একই গ্রামের জয়নাল কাজীর মেয়ে। আজ বৃহস্পতিবার দুপুরে ঘটনাস্থল থেকে মুন্সিগঞ্জ সদর থানা পুলিশ ওই মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের প্রেরণ করেছে। স্থানীয় সূত্র জানায়, নিহত ঝর্ণা বেগমের স্বামী মহসিন মিয়া মারা যাওয়ার পর থেকেই ঝর্ণা বেগম তার স্বামীর বাড়িতেই বসবাস করে আসছিল। তার এক মেয়ে ও এক ছেলে সন্তান রয়েছে। তবে কিভাবে এই ঘটনা ঘটেছে বা এটি হত্যাকাণ্ড কিনা তা জানাতে পারেনি স্থানীয়রা। এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার থান্ডার খায়রুল হাসান জানান, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে জানিয়েছেন তিনি।
আমি বিশেষ তালাশ করি, ঘরে তালাশ করে দেই, পাই না, পাই না মতন ফিরে ডাইনিং চাই দেই আমার মাই হইয়া রয়েছে।
নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চাই দেই রক্ত মক্ত শরীর সমান গলা কাটা, টান দিছি দেখি।
তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তুমি ওরা
আমি বিশেষ তালাশ করি, ঘরে তালাশ করে দেই, পাই না, পাই না মতন ফিরে ডাইনিং চাই দেই আমার মাই হইয়া রয়েছে। হ্যাঁ হ্যাঁ, চাই দেই রক্ত মক্ত শরীর সমানে গলা কাটা, হাত টান দিছি দেখি শক্ত হয়ে রয়েছে। নগদ নদী যাইতে এখান না হলে এই টান দিলে টানে যাবো না, লড় সরবো না, কিছু লড় সর না, হাত পাও কিছু লড় সর না। এই দেখে ফিরে আবার আমি দৌড়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, আমার জানার এই অবস্থা, আমার জানার এই অবস্থা, এটা করলো কি, এটা কে করলো, এটা কে করলো, এইভাবে চিপে ভাবতে বাইতেছি, বাইতে এই যে মানুষ সঙ্গে।
আমাকে অনেক।